মিস ইন্ডিয়ার বিয়ে হইতে চোখের সামনে দেখছি, আর সারা বাংলা, সারা দুনিয়ার আর কোনো আপনজন জানে না। তো আসল সত্যি কিসের জন্য গেছে এটা আজ অব্দি আমি বলি নাই। বাচ্চার জন্য সত্যি কসম কইরা কইরাম। সিলেটি সুন্দরী আমার টারজানরে খুব বেশি মিস করতাম। হ্যালো গাইস, আমি বাংলাদেশ থেকে পাহাড়ি মানুষ। এই এস এম এসটা বাংলাদেশের মানুষের জন্য এবং ইন্ডিয়ার যত বাঙালি মানুষ আছে যারা পাহাড়ি মানুষের গান শুনেন আপনাদের জন্য। ইন্ডিয়াতে পাহাড়ি মানুষ কিসের জন্য? মিস ইন্ডিয়াকে বিয়ে দেওয়ার জন্য। চোখের সামনে সেই ইন্ডিয়ান প্রীতির বিয়ে দেখলাম। আপনারা বিভিন্ন ধরনের বিভিন্ন কমেন্ট, আর বিশেষ করে এই ভিডিওটা আমার সিলেটি সুন্দরীর জন্য আমার বউর কাছে পাঠায় দিবা গাইস। তো আমার ওয়াইফ ইন্ডিয়াতে আমায় আসতে দিবে না, কারণ ইন্ডিয়াতে মিস ইন্ডিয়া থাকে, সেই ইন্ডিয়ান মেয়ে থাকে যে আমি তার কাছে চলে যাব, তাই সে আমাকে ইন্ডিয়াতে আসতে দিবে না। কিন্তু আমি ওকে বলছি ঢাকাতে সুমাইয়ার সাথে গানের কাজ আছে, আমি ঢাকায় যাইতে হইব। এইটা বললা বাসা থেকে রওনা দিছি, চলে আইছি ইন্ডিয়াতে, আসামে একটা গানের উদ্দেশ্যে গাইস। আমি ইন্ডিয়াতে সেই বেইমান মেয়ের সাথে দেখা করার জন্য না, যেটা সত্যি কথা, সারা দুনিয়ার মানুষ জানে এটা বেইমান ছিল। তো এটা নিয়ে অনেক কাহিনী আছে, অনেক আসল সত্যি যেটা এখনো গোপন, আসল সত্যি আমি জানি আর আমার সিলেটি সুন্দরী জানে, আর সারা বাংলা সারা দুনিয়ার আর কোনো আপনজন জানে না আসল সত্যি। তো আসল সত্যি কিসের জন্য গেছে এটা আজ অব্দি আমি বলি নাই, কারণ এটা বলার মতো ব্যাপারও না, মানুষের ভালোবাসা থেকে বিশ্বাস উঠে যাবে। তো এটা আমি কখনো বলবো না, যদি কোনো সময় প্রয়োজন হয় দেখি বলা বলতে বাধ্য, প্রমাণ সহকারে আমি বলে দেবো। এগুলো ফুটেজও আমার কাছে রাখছি। তো আমি এই সম্বন্ধ এই সাবজেক্ট নিয়ে কথা বলতে চাই না। আমি গাইস আমার গানের কাজে আইছি, আর আমার সিলেটি সুন্দরী ফেসবুকে আমি আসলে নেটওয়ার্কের মধ্যে না গাইস, সত্যি কথা আমি তেমন নেটওয়ার্কের মধ্যে না। আমি এমন একটি জায়গায় আছি ত্রিপুরার, আমি জায়গার নামটাও বলতে পারবো না। এই ত্রিপুরার মানুষ আমাকে এত পরিমাণে ভালোবাসে যে রাস্তা দিয়ে মানে হাঁটতামও পারি না, যেটা সত্যি কথা, রাস্তা দিয়ে হাঁটতেও পারি না, মানে কোনো জায়গায় শান্তিতে বই একটা চাও খাইতে পারি না। ত্রিপুরার মানুষ, এটা ত্রিপুরার মানুষের ভালোবাসা, তাহলে আসামে যাওয়ার পর কি হবে? তো আমার বাচ্চার জন্য সত্যি কসম কইরা কইরাম, অনেক টানের আমার বাচ্চার লাগিয়া। তো বাচ্চার লাগি বউয়ের লাগি মনে হয় না আসামে পুষতে পারবো গিয়া, কারণ আসামে গেলে প্রায় এক সপ্তাহখানিক লাগবো, তারপর মানুষের সাথে দেখা করিয়া আইতে গানের কাজ শেষ করতে সপ্তাহের উপরে লাগি যাব গাইস। আসামে যাইব কিনা না ঠিক নাই। তবে আমি খুবই দুঃখিত, ত্রিপুরার মানুষে এত পরিমাণে ভালোবাসা দিছে, আমার মন থেকে অসংখ্য ভালোবাসা, সম্মান ও শ্রদ্ধা ত্রিপুরার দাদা দিদি মাসি কাকা কাকি ভাই ব্রাদার, ছোট ছোট আঙ্কেল হল, ছোট ছোট আন্টি হল, সবাই রে অসংখ্য অসংখ্য ভালোবাসা। আমি বাংলাদেশ থেকে পাহাড়ি মানুষের এতটুকু সম্মান দিচ্ছেন আপনার ত্রিপুরাতে, রাস্তাঘাটে, বাড়িতে, চায়ের দোকানে, আড্ডায়, খেলার মাঠে, সব জায়গায় এত পরিমাণে ভালোবাসা দিচ্ছেন। আসলে সবটা ক্যামেরা বন্দি করা যায় না, কিছু ভালোবাসা মানে ক্যামেরার সামনে আনা যায় না, এত পরিমাণে ভালোবাসছে মানুষে। তো আমি চোখের সামনে দেখছি মিস ইন্ডিয়ার বিয়ে হইতে চোখের সামনে দেখছি। আমি নেটওয়ার্কের মধ্যে না, এমন এক জায়গায় আছি নেটওয়ার্ক পাওয়া যায় না। মানে আমি টিকটকে ঢুকতাম পারতাম না, ইন্ডিয়াতে টিকটক নাই গাইস। টিকটকে ঢুকলে টিকটকে ওপেনই হয় না, টিকটক ওপেনই হয় না, ইন্ডিয়াতে টিকটক নাই। তো আমি এই পাহাড় নাইলে নেটওয়ার্ক চালাইতে পারি না, এই পাহাড়ে আইলে নেট পাওয়া যায়, বাংলাদেশের নেট, বুঝছেন নি? তো এটাই আমি কইতাম স্যার আপনারা, আমি আসলে অনেকদিন ধরিয়া ফেসবুকে ভালো করে ঢুকতে পারতাম না, হঠাৎ সময় পাইলে ওয়াইফাই পাইলে কোনো জায়গায় গেলে রেস্টুরেন্টে গেলে ঢুকি। আর দেখলাম ফেসবুকে ঢুকিয়া প্রচুর পরিমাণে ভাইরাল একটা ফটো, অনেকে কমেন্ট করছে যে ভাই তুমি তো সবার আগে বিয়া করছো, তো ও করলে দোষ কিতা? দোষ নাই, ও বিয়া করছে আলহামদুলিল্লাহ, ওর একটা জীবন আছে, ওর একটা কেরিয়ার আছে, ওর সারা জীবন পড়ি আছে, এখনো বিয়া করবো না। এই ভিডিও এই ফটোটা আমি মানে আমার অ্যাকাউন্টে পোস্ট করার কারণ আমি আপনার লগে শেয়ার করি। আমি যখন বিয়া করছি সবাই কইছে যে ভাই মিস ইন্ডিয়া অপেক্ষা করে, মিস ইন্ডিয়া এখনো রইলো, তুমি বিয়া করি লইলাই। আসলে আমি একটা কথা কই, আমার গানে গানে আমার জীবনী লিখে লিছি আমি, আমার গান শুনলে আপনারা বুঝতে পারবা। যেমন সারা দুনিয়ার মানুষ আমায় নিয়া করে সিসি, আমার আল্লাহ জানে তুই আমার লাগা কি, নিজ হাতে বানাইছে আল্লাহ তোর আমার জুটি, কথাটা মিথ্যা তবে আবেগটা সত্যি, সারা জীবনে থাকতি যদি কলিজাটা খাইতি, ওরে বড় লোকের বেটি রে তুই কতখানি খাটি, তোর বুকে বানাইলি রে তুই কয় পুরুষের গাঠি, যতই তুমি বলো আমি সতী সাবিত্রী, যতই তুমি লুকাও তোমার মুখ দিবে সাক্ষী। তো গাইস আমার গানের মানে প্রত্যেকটা কথা আমার বাস্তব জীবনের সাথে মিলাইয়া আমি লিখছি, এটা প্রমাণ আমার গান শুনলে বুঝতে পারবেন আপনারা সবাই। তো এটাই গাইস, ওর বিয়ে হইছে এটা দেখানোর কারণ হইছে আসলে সারা বাংলাদেশের মানুষে কয় আমি কেনে বিয়া করলাম, ও তো বিয়া করছে না, হয়ে অনেক ব্যাড কমেন্ট করে। আসলে অনলাইন প্ল্যাটফর্ম বাংলাদেশের মানুষের কাছে কিছু একটা কইলে সমস্যা, যদি না কই কেনে কইলা না, এটাও একটা সমস্যা, এটা সবচেয়ে বড় সমস্যা। তো আমার সিলেটি সুন্দরী আমার টারজানটা খুব বেশি মিস করতাম, খুব বেশি মিস করলাম। আসলে আমার ওয়াইফে মনে করছে যে আমি ওরে বিয়া দেওয়ার লাগে আইছি, কত বড় পাগল, মানে একদম সরল মনের মানুষ, তার মানে এত অ্যাটিটিউড, তার এত চালাকি, এত ভাব, এত অহংকার, এগুলা নাই, যেটা সত্যি কথা। মানে যেটা দেখছে মনে করছে ওইটাই সত্যি, যে আমি ইন্ডিয়াতে ওরে বিয়া দেওয়ার লাগাইছি।